নমস্কার। আমরা সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে শ্রীরামকৃষ্ণের সমন্বয় আদর্শ নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। সমন্বয় ভাবনা ভারতীয় সংস্কৃতিতে আদরণীয় এবং মহাপ্রাণ সাধু সন্তদের জীবন কাহিনীতে উজ্জ্বল হয়ে আছে। শ্রীরামকৃষ্ণ সেই সাংস্কৃতিক ধারার বাহক মাত্র নন, এ বিষয়ে তার কিছু মৌলিক অবদানের জন্য তিনি বিশেষভাবে চিরস্মরণীয়। ঠাকুরের অসাধারণ ব্যক্তিত্বের মধ্যে দেখা যায় সমন্বয় আদর্শের গভীর প্রভাব। মানুষের স্বভাবগত বিভিন্নতার সঙ্গে সঙ্গতি রেখে ধর্ম চারটি যোগের কথা বলেছে। শ্রীরামকৃষ্ণের ব্যক্তিত্বে এই চারটি যোগই সমন্বিত হয়েছিল। স্বামীজির স্বপ্ন ছিল জ্ঞানযোগ, ভক্তিযোগ, রাজযোগ ও কর্মযোগ। এই চারটি যোগের সমন্বয়ে গড়া চরিত্র সকল নিয়ে গড়ে উঠবে শ্রীরামকৃষ্ণ নামাঙ্কিত সন্ন্যাসী সংঘ। নতুন ধরনের মানুষ, নতুন মানব সমাজের ইঙ্গিত দিয়েছিলেন স্বামীজি। ঠাকুর উপলব্ধি করেছিলেন যে ব্রহ্ম, আল্লাহ, যে নামেই বর্ণনা করা যাক না কেন, প্রত্যেকেই মূলত একই সত্যকে নির্দেশ করেছে। এই সত্যটি মনে গেঁথে যায় শুধুমাত্র সাক্ষাৎ উপলব্ধির পর। তিনি বলতেন, যদি ঈশ্বর সাক্ষাৎ দর্শন দেন তাহলে ঠিক বলা যায়, যে দর্শন করেছে সে ঠিক জানে, সে ঠিক জানে ঈশ্বর সাকার আবার নিরাকার। যখন শ্রীরামকৃষ্ণ হিন্দু ধর্মের বিভিন্ন সম্প্রদায় অনুসৃত সাধনা অথবা অন্য ধর্মের সাধনায় নিজেকে নিযুক্ত করেছিলেন, তিনি তখন সেই সম্প্রদায় বা ধর্মের তত্ত্ব, আচার, অনুষ্ঠান সবকিছুরই সাধনা করেছিলেন এবং তাদের প্রত্যাশিত তত্ত্ব উপলব্ধিও করেছিলেন। পরম সত্যকে উপলব্ধি করার বহুবিধ পথ।
প্রত্যেক ধর্ম ধর্ম সম্প্রদায়ের নিজস্ব পথ আছে। ঠাকুর তাই বলতেন, অনন্ত মত অনন্ত পথ। তিনি বিভিন্ন মত পথ আন্তরিকভাবে অনুসরণ করে তবেই এই সিদ্ধান্ত করেছিলেন। শ্রী শ্রী মা তিনি কেশবানন্দ মহারাজকে বলেছিলেন যে ঠাকুর যে সমন্বয় ভাব প্রচার করবার মতলবে সব ধর্মমত সাধন করেছিলেন তা কিন্তু আমার মনে হয়নি। তিনি সর্বদা ভগবত ভাবেই বিভোর থাকতেন। দিনরাত কোথা দিয়ে কেটে যেত কোনো হুঁশ থাকতো না। সর্বধর্ম সমন্বয় ভাবটি যা বললে ওটিও ঠিক। অন্যান্য বারে একটা ভাবকেই বড় করায় অন্য সব ভাব চাপা পড়েছিল। মা বলছেন অন্য অন্য অবতারদের ক্ষেত্রে একটা ভাবকেই বড় করে দেখার ফলে অন্য অন্য ভাব চাপা পড়েছিল। সর্বধর্ম সমন্বয়ের ভাবটি ঠিক, কিন্তু তিনি যে মতলব করে এই ভাবটি প্রচার করেছিলেন তা নয়। তিনি তো সর্বদা ভগবত ভাবেই বিভোর থাকতেন, দিন রাত কোথা দিয়ে কেটে যেত হুঁশ থাকতো না। এটা খুবই স্পষ্ট যে ধর্ম সমন্বয়ের সিদ্ধান্ত ঠাকুরের জীবনে স্বাভাবিকভাবে উপস্থিত হয়েছিল। শাস্ত্রপাঠ করে বা যুক্তি বিচার করে তিনি এই সিদ্ধান্তে আসেননি। সর্বধর্ম সমন্বয়ের পরিপ্রেক্ষিতে বহু ধর্মাবলম্বী সমাজে ঠাকুর ব্যক্তির জন্যে উপদেশ করতেন ইষ্টনিষ্ঠা আর গোষ্ঠীর জন্যে সর্বধর্ম সমভাবের আদর্শ। তিনি বিজয়কৃষ্ণ গোস্বামীকে বলেছিলেন, যখন বাহিরে লোকের সঙ্গে মিশবে তখন সকলকে ভালো ভালোবাসবে, মিশে যেন এক হয়ে যাবে, সবার সঙ্গে মিশে এক হয়ে যাবে, বিদ্বেষ ভাব আর রাখবে না। তিনি যাকে যেমন বুঝিয়েছেন, সকলের ভিন্ন ভিন্ন প্রকৃতি জানবে, জেনে তাদের সঙ্গে মিশবে যতদূর পারো আর ভালোবাসবে। তারপর নিজের ঘরে গিয়ে শান্তি আনন্দ ভোগ করবে। জ্ঞানদীপ জেলে ঘরে ব্রহ্মময়ীর মুখ দেখো না, নিজের ঘরে স্বস্বরূপকে দেখতে পাবে। নমস্কার।